ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে পদ্ধতিটি সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, আপনার মোবাইলের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন, সে বিষয়গুলো দেখাবো। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ঠিকানা N U dot A C dot B D. এরপর এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি নিচের দিকে স্ক্রল করে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন যে এখানে একটা অপশন রয়েছে সোনালী সেবা পে স্লিপ। এই সোনালী সেবা পে স্লিপের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা পেমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে গিয়ে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, এই যে স্টুডেন্ট ফি, এই স্টুডেন্ট ফি এর উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি দেখতে পারবেন রিস্ক্রুটিনি ফি লেখা রয়েছে। এই রিস্ক্রুটিনি ফি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অপশন রয়েছে যে এক্সাম নেম। এই জায়গাটিতে আইকনে সিলেক্ট করার পর আপনি কিন্তু দেখতে পারবেন দুইটা এক্সামের নাম এখানে রয়েছে। তবে আপনি থার্ড ইয়ার অনার্স এই যে অপশনটি রয়েছে এটির উপরে ক্লিক করবেন। এরপর আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হবে, সেখান থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সার্চ অপশনের উপর ক্লিক করবেন। সার্চ অপশনের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার এখানে নাম দেখাবে এবং এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে এবং যে সাবজেক্টে আপনি অবশ্য বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেই সাবজেক্টগুলো এখান থেকে টিক মার্ক করে দেবেন। যেসব সাবজেক্টে আপনার মনে হচ্ছে যে পয়েন্ট বাড়তে পারে অথবা ফেল থেকে পাশ আসতে পারে, সেই সেই সাবজেক্ট কোডগুলোতে কিন্তু টিক মার্ক করতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে সব সাবজেক্টেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আর এই বোর্ড চ্যালেঞ্জটি করার কিন্তু শেষ সময়সীমা হচ্ছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের পঁচিশ তারিখ। ধরুন আমি একটি পেপার কোডে বোর্ড চ্যালেঞ্জ করবো, তাহলে একটাতে টিক দিব, আর যদি দুইটাতে হয় তাহলে সেই দুইটাতে। এরপর ফোন নাম্বারটি দিয়ে কিন্তু জাস্ট সাবমিট অপশনের উপরে ক্লিক করতে হবে। দেখুন এখানে সাবমিট অপশনের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে, যেখানে লেখা রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটি ই পেমেন্ট। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখানে কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, for manual payment download pay slip. আপনি চাইলে কিন্তু এই পে স্লিপ ডাউনলোড করে ম্যানুয়ালভাবে ব্যাংকে গিয়ে, সোনালী ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে পারবেন, প্রতি সাবজেক্ট প্রতি বারোশো টাকা। আর যদি অনলাইনে দিতে চান তাহলে অনলাইন পেমেন্ট, আর পেমেন্টের যদি নির্দেশনা দেখতে চান তাহলে এই শেষের অপশনটিতে ক্লিক করবেন। তো আমি অনলাইনে পেমেন্ট করা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কীভাবে অনলাইনে পেমেন্ট করা যায়। সেক্ষেত্রে এখানে যে সোনালী ব্যাংক পিএলসি লেখা রয়েছে, একটু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। কার্ডের মাধ্যমে দেওয়া যায়, মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। তো আমি এখানে মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনি নগদ, রকেট, বিকাশ যে কোনো মাধ্যমেই কিন্তু পে করতে পারবেন টাকা। তো বিকাশ যেহেতু সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করে, আর সেক্ষেত্রে আমি বিকাশের মাধ্যমেই দেখাচ্ছি। এখানে বিকাশের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মেইন অ্যামাউন্ট বারোশো, যেহেতু এক সাবজেক্ট আর ফি হচ্ছে বারো টাকার সাথে, সুতরাং টোটাল হচ্ছে বারোশো বারো। এরপর আপনি কনফার্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু কিছুক্ষণ পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন, যে নাম্বার থেকে টাকাটা পে করতে চান। কনফার্ম অপশনটির উপরে ক্লিক করা মাত্রই আপনার ওখানে কিন্তু ছয় ডিজিটের একটা কোড আসবে, সেই কোড নাম্বারটি এখানে দিতে হবে। যখন আপনি ওই কোড নাম্বারটি কিন্তু মেসেজে পাবেন, যেমন এখানে আমার এখানে মেসেজ এসেছে five zero five one double zero, আপনার অন্য কোনো মেসেজও আসতে পারে। এই কোডটি আপনি এখানে টাইপ করবেন, যেটাকে ওটিপি বলে। এরপর জাস্ট আপনার কাজ হচ্ছে এই যে এন্টার পিন, এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি, সেই পিন নাম্বারটি দেওয়া মাত্রই কিন্তু আপনার টাকা কেটে নেবে, পাশাপাশি আপনার বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়টি, সেই বোর্ড চ্যালেঞ্জ কার্যক্রম শেষ হয়ে যাবে। অর্থাৎ এই কাগজপত্র কিন্তু আর কোথাও আপনাকে জমা দিতে হবে না, জাস্ট আপনি পিন নাম্বারটা দিবেন বিকাশের, দেওয়া মাত্রই আপনার কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে এরপর কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে যে পেমেন্ট সাকসেসফুল। তারপর আর আপনার কোনো কাজ নেই, আপনি জাস্ট অপেক্ষা করবেন কবে রেজাল্ট দেবে। তারপর যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনি রেজাল্টটি দেখতে পারবেন, আর পরিবর্তন না হলে কিন্তু রেজাল্ট কমবে না। তো এই ছিল আসলে বোর্ড চ্যালেঞ্জ করার পুরো প্রসেসটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।